জানাই, আপনাদের এই প্রচন্ড গরমের মধ্যে জেলা শ্রমিক লীগের আহ্বানে আপনারা আজকের এই শ্রমিক লীগের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, বক্তব্য আমি খুব অল্প সময়ে শেষ করতে চাই। প্রচন্ড গরমের মধ্যে আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাতে চাই না। জেলা আওয়ামী লীগের সভাপতি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। বক্তব্যের শুরুতে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই, এই জাতীয় শ্রমিক লীগ প্রতিষ্ঠা করে শ্রমজীবী মানুষকে একাত্রিত করে প্রতিটি আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সকল স্বাধিকার আন্দোলনের ক্ষেত্র তৈরি করে দিয়েছেন, শ্রমিক লীগের একটি প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন। বাঙালি জাতির হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জানাতে চাই। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই, আজ থেকে 140 বছর আগে আমেরিকায় 8 ঘন্টা তাদের ন্যায্য দাবির পক্ষে আন্দোলন করতে গিয়ে সেই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, সেই সকল বীর শহীদদেরকে আমি শ্রদ্ধা জানাতে চাই। আমি আজকের এই দিনে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই, 1 অক্টোবরের নির্বাচনের পরে আন্দোলন সংগ্রাম।